ছোট্ট একটি গোছানো পরিপাটি কুড়ের ঘরও কিন্তু অনেক সময় রাজপ্রাসাদের সুখটা পাওয়া যায়। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি রুমা। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। দেশ কিংবা দেশের বাহিরে যে যে প্রান্ত বসে আমার আজকের এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সবার ভালোবাসার সাপোর্ট নিয়ে আমি আমার চ্যানেলে প্রথম ভিডিওটি শুরু করলাম। আশা রাখছি সবার ভালোবাসা পেয়ে আমি সামনে এগিয়ে যাব। ভিডিওটি আমি শুরু করেছি একেবারে সকালবেলা থেকে। যেহেতু আমি মুসলিম পরিবারের সন্তান, তো আমাদের মুসলিমদের দিনটা শুরু হয় যে কাজটা দিয়ে, সেটা হলো আল্লাহ পাকের ইবাদত। সকালবেলা ঘুম থেকে উঠে আল্লাহ পাকের ইবাদত শেষ করলাম, নামাজ আদায় করে এখন বিছনাপাতি গুছিয়ে নিতেছি। এতক্ষণে হয়তো বা দেখে নিচ্ছ, আপনারা বুঝে গিয়েছেন যে আমার ঘরটা একেবারে যাই আছে আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে আমাকে আল্লাহ পাক অনেক দিয়েছে। যাই হোক, আমার যাই আছে তাই আমি আপনাদের সাথে শেয়ার করব। সাদামাটা জীবনের লাইফ স্টাইল, নিজের যতটুকু আছে ততটুকু দিয়ে সবসময় চেষ্টা করব আপনাদের মাঝে ভিডিও উপস্থাপন করতে। আশা রাখছি আপনাদের কাছে ভালো লাগবে আমার ভিডিওগুলা। যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি মনে করেন আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার যোগ্য, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যাবেন সকল প্রিয় ভাই বোনেরা। আমার ঘরে কিন্তু ভালো কোনো ফার্নিচার নাই, তবুও যতটুকু আছে সবসময় চেষ্টা করে ওগুলাকে একটু পরিপাটি করে গুছিয়ে রাখতে। যদিও ছোটো বাবু আছে, খুব একটা গুছিয়ে রাখা সম্ভব হয় না, এটা খুবই স্বাভাবিক বিষয়। যাদের বাসায় ছোট বাবু আছে তারা নিশ্চয় বুঝতে পারবেন ছোট বেবি থাকলে কতটা অগোছালো থাকে ঘর। তো আমারও সেম অবস্থা, তবুও সবসময় চেষ্টা করে যতটুকু সম্ভব হয় ঘরটা গুছিয়ে পরিপাটি করে রাখতে। গোছানো পরিপাটি ঘর কার না পছন্দ, সেটা নারী হোক বা পুরুষ হোক। একটা পুরুষের দায়িত্ব থাকে ঘর দেওয়া সুন্দর করে নিজের মনের মতো করে, কিন্তু সে ঘরের যত্ন আদি করতে হয় একজন নারীকে। তাই ঘরের নারী যদি সুন্দর করে সাজিয়ে রাখতে পারে সে ঘরকে, সেটা প্রাসাদ লাগে না, রাজপ্রাসাদ লাগে না, সেটা হতে পারে একটা ছোট্ট কুড়ের ঘর আপনার জন্য রাজপ্রাসাদ। একটা ঘরের সৌন্দর্য ফুটে তুলতে পারে শুধুমাত্র একজন নারী।
আমি মনে করি। আসলে কথাটা আমি কতটুকু ভুল বললাম নাকি সঠিক বললাম আপনারা জানিয়ে যাবেন আমাকে। আমি যেটাই মনে করি সবসময় সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে অলরেডি কিন্তু আমি বিছনাপাতি গুছিয়ে নিয়েছি আর অগোছালো টেবিলটাও একটু করে গুছিয়ে নিয়েছি। তো এদিক ওদিক করে জিনিসপত্র গুছিয়ে সরিয়ে রাখতেছি, যেখানে যেটা রাখলে ভালো লাগবে ওখানে রাখতেছি। আর দুটা ফুলের টব দেখতে পেলেন, তো এগুলা আমি টেবিলের মধ্যে রেখে দেখতেছি কোনটা টেবিলের মধ্যে রাখলে ভালো হবে, আর যেটা বেশি ভালো লাগবে সেটাই রাখবো। আসলে দুই দিন যদি আমি টেবিলের মধ্যে রাখি, দুই দিন অন্য টেবিলে নিয়ে যাই, তো এক এক রুমে এক এক দিন নিয়ে যাই, যেটাই আমার অভ্যাস সবসময় করে থাকি। আমার মতো এরকম কেউ করেন কিনা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। এক জিনিস আমি নির্দিষ্ট এক জায়গায় খুবই কম রাখি, বিশেষ করে এই ধরনের জিনিসগুলা। তো দুটো ফুলের টব আমি দুই জায়গায় দিয়ে দিলাম। আমি গুছিয়ে রেখেছি ঠিক সব কিছু, যতক্ষণ না পর্যন্ত আমার কলেজার টুকরা রামিসা পাখি ঘুম থেকে না ওঠে ততক্ষণ পর্যন্ত এগুলা গুছানো থাকবে। তারপর কিন্তু সমস্ত জিনিস একেবারে ছড়িয়ে ছিটিয়ে অগোছালো করে নেবে। তো যাই হোক, একটা ছোট বেবি থাকলে সেই ঘরের সৌন্দর্য আমার মনে হয় এটা, ছোট বেবি সব কিছু অগোছালো করবে, এটার মধ্যে একটা শান্তি পাওয়া যায়। যাদের বেবি আছেন তারাই শুধুমাত্র এই জিনিসটা বুঝতে পারবেন কতটা অগোছালো করে রাখে ছোট বেবিরা। যতটুকু সম্ভব হয়েছে আমি গুছিয়ে নিয়েছি ঘরটা সকালবেলা। এখন চলে যাব নাস্তা করতে। যেহেতু আমার কলেজার টুকরা রামিসা পাখি এখনও ঘুমিয়ে আছে, তো ভাবলাম এই ফাঁকে আমি নিজে নাস্তা পানি সেরে নিই। মা মেয়ে দুজনের ছোট্ট সংসার, তো ছোট সংসারে যেভাবে আমাদের লাইফস্টাইল চলে সেটাই আপনাদের সাথে শেয়ার করব ভিডিওর মাধ্যমে একটু একটু করে। চলে আসলাম নাস্তা রেডি করতে। যেহেতু একা মানুষ তো অত বেশি কিছু কিন্তু নাস্তা পানি আমি রেডি করি না, যখন যেটা পারি শর্টকাটভাবে চেষ্টা করি নাস্তাটা সেরে নিতে। সকালের নাস্তাটা সবসময় চেষ্টা করি একেবারে সিম্পলের মধ্যে খেয়ে নিতে। তো ভারী খাবার তেমন একটা না খাওয়াটাই ভালো, তবুও কিন্তু মাঝে মধ্যে তৈরি করা হয়। খুবই সিম্পলভাবে আমি কফিটা তৈরি করে নেব। আমার কফি তৈরি করা দেখে হয়তো বা অনেকে হাসাহাসি করবেন যে এটা কফি নাকি দুধ চা বানালাম। আসলে আমি যেভাবে খেতে অভ্যস্ত, যেভাবে খেতে পছন্দ করি সেভাবে তৈরি করতেছি। আপনারা কেউ হাসাহাসি করলেও আমার কিছু আসে যায় না, আমি যেমন আমি সেভাবেই সবসময় আপনাদের সাথে ভিডিও উপস্থাপন করব।
কে কি বলবে না বলবে ওদিকে কিন্তু আমার দেখার বিষয় না, যেভাবে আমি স্বাভাবিকভাবেই কফিটা তৈরি করি সেভাবে করতেছি। দেখতে পেলেন আমি বেশ কিছু এখানে মিল্ক পাউডার দিয়ে দিলাম আর এখন কফিটা কেটে নিয়েছি। তো অনেকে আছে কফির মধ্যে টোটালি মিল্ক খায় না বললেই চলে, তো আমি কিন্তু বেশ কিছু মিল্ক পাউডার দিয়ে দিয়েছি, দেখে নিচ্ছি আপনারা বুঝতে পারছেন। আপনাদের ভাইয়া যখন দেশের বাড়িতে ছিল, আমার হাজব্যান্ড, উনি কিন্তু আমাকে সবসময় বলতো যে তোমার এটা কফি না, এটা দুধ চাকেও হার মানাবে, দুধ চায়ের মতো মনে হয় মানুষ এতটা দুধ দেয় না। তা আমি সবসময় যেভাবে তৈরি করি ওভাবে করে তৈরি করে নিচ্ছি, একেবারে চায়ের মতো করে। আমি জানি না এখনও পর্যন্ত আমার কোনো প্রিয় ভাই বোনেরা আমার আজকের এই ভিডিওটি দেখতেছেন কিনা। যদি কেউ দেখে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আপনি যদি মনে করেন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার যোগ্য, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকে যাবেন সব সময়ের জন্য। অবশ্য পাশে থাকা বেল বাটনটি অল অপশনে প্রেস করে রাখবেন, এতে করে যখন আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব, লাইফস্টাইল ভিডিওগুলা, সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। চাইলে যে কোনো সময়ে সময় সুযোগ করে আপনারা আমার ভিডিওগুলা দেখে নিতে পারবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে অলরেডি কিন্তু আমি কফিটা তৈরি করে নিয়েছি। তো দেখে নিচ্ছি, বুঝতে পারছেন কতটা একেবারে চায়ের কালার হয়ে গেল। কেউ হাসাহাসি করবেন না প্লিজ, আমি এভাবে খেতে পছন্দ করি। কফিটা রেডি করতে করতে কিন্তু অনেকটা সময় গিয়েছে, অলরেডি ঠান্ডাও হয়ে যাচ্ছে মনে হচ্ছে আমার কাছে। এ ফাঁকে আমি আমার বাবুর কাছেও গিয়েছিলাম, উনি এখনও ঘুমাতেছে, তো একটু কান্না করে উঠেছে সেজন্য গিয়েছিলাম। আগের দিন রাতের বেলা কিছু নাস্তা বানিয়েছিলাম, তো ভাবলাম কফি আর এই নাস্তাগুলা দিয়ে আজকে সকালের নাস্তাটা সেরে নেব, বাড়তি কোনো কিছু আর ঝামেলা করব না। আসলে এই যে পিঠাগুলো দেখতেছেন এতটা মজা হয়েছে কি বলবো, নিজে বানিয়েছি বলে তাই না। আপনারা যদি কেউ এভাবে পিঠাগুলো তৈরি করে খেয়ে থাকেন তারা তো নিশ্চয় বুঝতে পারবেন কতটা মজা হয় এই যে পিঠাগুলা। আসলে পিঠা না, কেক পিঠা বলে আমি রেসিপিটা দিয়েছি, এতটা মজা হয় মানে কি বলবো, একেবারে কেকের চেয়েও দ্বিগুণ মজা। তো যাই হোক, কিছু পিঠা আমি রাতের বেলাও খেয়েছিলাম, এখন কফি আর এই যে কেক পিঠাগুলা দিয়ে সকালে নাস্তাটা সেরে নেব, আর বাড়তি কোনো কিছু তৈরি করলাম না। যেহেতু একা মানুষ সেজন্য সবসময় এভাবে শর্টকাট সিম্পলের মধ্যে নাস্তাটা সেরে নিতে চেষ্টা করি। ফ্যামিলিতে যদি সদস্য সংখ্যা বেশি থাকে তাহলে কিন্তু ভারী নাস্তা তৈরি করতে নিজের কাছে অত বেশি ঝামেলা মনে হয় না। তবে নিজে একা মানুষের জন্য, নিজের জন্য নিজে প্রতিদিনই ভারী নাস্তা কেন জানি ভালো লাগে না।
যাই হোক, যেটা বলছিলাম আর কি, ভাঙা ঘরও কিন্তু রাজপ্রাসাদের শান্তি পাওয়া যায়। দেখতে পেলেন আমি কিন্তু বলতে পারেন একটা ভাঙা টিন শিট ঘরের মধ্যে আছি, তবুও কিন্তু নিজের সুখটা শান্তিটা নিজেই খুঁজে নিতে হয়। আমার এই যে ভাঙা ঘর, তবুও কিন্তু আমার কাছে শান্তি। আমি কোথাও গেলে, কারো বাড়িতে বেড়াতেও গেলেও আমার নিজের ঘরের মতো, নিজের ঘর বলতে মেয়েদের দুনিয়াতে কেউ নেই, আসলে মানুষ নিজের বলতে কিছুই নেই এই দুনিয়াতে। তবুও যেটা বলে আর কি, স্বামীর ঘর মানে স্ত্রীর ঘর এ আর কি। তবুও কিন্তু কোথাও গেলে আমার কাছে ভালো লাগে না। এই যে আমার স্বামীর যে ভাঙাচোরা ঘরটা আছে, এটার মধ্যে কিন্তু আমি সবসময় সুখটা খুঁজে নিই, আর সুখটা খুঁজে নিতে বেশি পছন্দ করি। আপনি যদি সুখ খুঁজে নিতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য রাজপ্রাসাদ লাগবে না, লক্ষ লক্ষ টাকার ঘরও লাগবে না, ছোট্ট কুড়ের ঘরও আপনি সুখটা খুঁজে নিতে পারেন। তবে তবে আপনি সুখ খুঁজে নেওয়ার মতো সে মন মানসিকতা উভয় কিন্তু আপনার মাঝে থাকতে হবে, তাহলে কিন্তু আপনি শত শত টাকার লক্ষ লক্ষ টাকার ঘর বাড়ি না, ছোট্ট কুড়ের ঘরও কিন্তু আপনি অনেক বেশি সুখে শান্তিতে সংসার করতে পারবেন। একটা ফ্যামিলিতে প্রতিদিন কী রান্না হবে, কে কী খাবে, কার কতটুকু পছন্দ, সবটুকু একটা নারীকে মাথায় রাখতে হয়। সবার পছন্দ মাথায় রেখে তাকে রান্না করতে হয়। যাই হোক, তেমনিভাবে আমিও তার ব্যতিক্রম না। আজকে কী রান্না করব এই কথা মাথায় রেখে আমি নাস্তা শেষে সরাসরি চলে গেলাম সবজি বাগানে। সবজি বাগান থেকে ফ্রেশ কিছু সবজি নিয়ে এসেছি, নিজেদেরই সবজি বাগান আমাদের। আমাদের যেহেতু গ্রামের বাড়ি, তো সব সময় কিন্তু আমরা নিজেদের বাগান থেকে ফ্রেশ শাকসবজি খেতে পারি, এটা কিন্তু অনেক বেশি মানে ভালো লাগার একটা বিষয়। সবজি বাগান থেকে বেশ কিছু সবজি নিয়ে এসেছি, কাটাকুটিও করে নিলাম, দেখতে পেলেন আপনারা ভিডিওর মাধ্যমে। তা আজকে ফুলকপি রান্না করব। আর যেহেতু এখন শীতকাল, সবজির তো আর অভাব নেই, ভরপুর সবজি। আর নিজেদের বাগানে সবজি হলে তাহলে তো আর কথাই নেই। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকে যাবেন। ভিডিওর কোথাও যদি ভিডিওর মাধ্যমে বা আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মানুষ মাত্রই ভুল, আমিও কিন্তু ভুলের ঊর্ধ্বে নয়।
ভুল তো আমরা মানুষে করব, আর মানুষকে ক্ষমা করে দিতে হবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, জানি না কেমন লাগে আপনাদের কাছে আমার এই আজকের এই ভিডিওটি। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না। আর প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থেকে যাবেন। আমি তো এই ফাঁকে আমার কাজগুলো গুছিয়ে নিতেছি, আর আমার কলেজের টুকরা রামিসা পাখিও কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছে। ওকে ওর মতো করে খেলাতে বসিয়ে দিয়েছি ঝুড়ির মধ্যে, আমি আমার কাজগুলো সেরে নিতেছি। তো ছোটো বেবির মাদের এভাবেই করতে হয় সংসারের কাজগুলা, যেমনটা আমি সবসময় করে থাকি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম।